জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল মানুষের উদ্দেশ্যে আজকের কিছু আলাপ আলোচনা। এই আলাপ আলোচনাটা কারো না কারো এক নিত্য সাথী হতে পারে। মানুষ যখন জন্ম নিয়ে আসে তখন তিনি কোনো গোত্রে না, কোনো বংশে না। মর্যাদা পরিচয় যখন তার বয়সের ভারী হয় তখন তার বংশমর্যাদা আস্তে আস্তে বেড়ে চলে। আর হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, দোফানাপিত, চারাল সকলে মানুষ বটে। তাই মানুষের কখনো মৃত্যু হয় না, মানুষ কখনো শেষ হয়ে যায় না। কোনো না কোনো বংশ তার থেকেই যায়, কোনো না কোনো জাতিগোষ্ঠী রেখে যায়। এই মানুষকে একক গ্রাস্তে যিনি ভালোবাসতে পারে তিনি হলেন আসল মানুষ বা মহামানুষ। আর মহামানুষ কয়েক শতাব্দী পর পর এক একজন মহামানুষের আবির্ভাব হয়। তাই সর্বশেষ আবির্ভাব নবীকুলে মোহাম্মদুর রাসূলুল্লাহ, যিনি সকল মানুষের কথা বুঝতেন, সকল সৃষ্টিকুলের ভাষা বুঝতেন, তাদেরকে সেই সঠিকভাবে পরিচালনা করছে। তিনিও বহুদিন সর্ব দায়িত্বশীলভাবে দায়িত্বগুলো পালন করেছে। ওনার ওফাতের পরে আসলেন বেলায়েত। আর বেলায়েতে যেই পথগুলি রয়েছে এগুলি যারা অনুসরণ করে সঠিক মতো, একমাত্র সুফিবাদ আর পীর মাশায়েখগণ বলা হয়। বর্তমান জামানার পীর মাশায়েখগণ একটু ব্যতিক্রম ধরনের তারা চলছে। তাই আমি সকল জাতের সকল মানুষের কথাগুলি বলতেছি, যার যার ধর্ম শেষে করবেন, যার যার কথা শেষে বলবেন, যার যার পথে শেষে চলবেন। কিন্তু কোনো মানুষ জানে কোনো ধর্ম নিয়ে বাড়াবাড়ি না করে এবং কখনো জানি কারোর সাথে কন্দলে না জড়ায়। আসলে সামান্য একটা কথার কাটাকাটিতে আপনার বিশাল একটা ক্ষতি হতে পারে, বিশাল ক্ষতি হতে পারে আপনার জীবনের।
অতএব আমরা কেউ কন্দল না করি এবং কারো সাথে কখনো গ্যাঞ্জামের পথে না লিপ্ত হই। সরল পথ, সোজা পথ, সঠিক পথে সর্বক্ষণ ধাবিত হই। আজকের এখানে রাখছি। আপনারা প্রতিদিনই আমার চ্যানেলের সাথে আসেন, থাকবেন। আশা করি আমার কথাগুলি সকলের কাছে পৌঁছিয়ে দিবেন। এই আশাবাদ ব্যক্ত রেখে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।